ম্যাজিক ট্রিক, এটা করলেই টব বা জমিতে গাছ লাগালে আপনার গাছে 12 মাসই পেয়ারা ধরবে। আপনি 12 মাসই মিষ্টি পেয়ারা পাবেন প্রচুর। পেয়ারা গাছ খুব কষ্ট সহিষ্ণু বা কষ্ট সহ্য করতে পারে পেয়ারা গাছ। জমিতে বা টবে যাতেই লাগান না কেন আপনার গাছে একটু যদি যত্ন নেন, সিক্রেট কিছু যত্ন নিলে আপনার গাছে 12 মাসই অনেক বেশি পেয়ারা ধরবে। তো দর্শক, যত্নগুলো কি কি সে সম্পর্কে জানতে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলে নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিটামিন সি এর জন্য দেশীয় ফলগুলির মধ্যে আমলকির পরেই আছে পেয়ারা। আর বছর ভরেই পেয়ারা হয় গাছে, যে কোনো সময় এই গাছ লাগানো যেতে পারে। আপনারা বছরে যেই কোনো সময় পেয়ারা গাছ লাগাতে পারবেন। এঁটেল মাটিতে পেয়ারা গাছ ভালো হয়, বেলে দোআঁশ মাটিতেও আপনারা পেঁপে গাছ রোপণ করতে পারবেন। তবে এতে একটু মাটি তৈরি করতে হবে। আপনারা মাটি তৈরি করবেন যেভাবে, এক ভাগ বাগানের মাটি দিবেন। যে বাগানে আপনারা পেয়ারা গাছ রোপণ করবেন ওই বাগানের এক ভাগ মাটি থাকবে এবং এক ভাগ কম্পোস্ট সার থাকবে, কোকোপিট থাকবে, তারপরে এক ভাগ বর্মি কম্পোস্ট থাকবে, আর এক ভাগ থাকবে নিম খোল, আর এক ভাগ বালি মিশিয়ে তৈরি করবেন আপনারা। এই আর এক ভাগ বালি মিশিয়ে তৈরি করুন এই মাটি। তারপরে আপনারা পেয়ারা গাছ লাগিয়ে দিন, তাহলে পেয়ারা ভালো জন্মাবে। এবং পেয়ারা ভালো হওয়ার জন্য বা গাছটা ভালো হওয়ার জন্য তৈরি করা মাটির সাথে আপনারা 5 চা চামচ হাড় গুঁড়া, 2 চা চামচ এপসম সল্ট দিয়ে দিতে পারেন। গাছ যত বড় হবে তাতে বড় টবে বসাতে হবে। যদি আপনারা টবে চাষ করে থাকেন, গাছ যত বড় হবে টব পরিবর্তন করে টব তত বড় দিবেন। টব পাল্টানোর সময় শিকড় ছেঁটে দিতে হবে। শিকড় ছাঁটলে গাছের ক্ষতি হবে না, নতুন শিকড় বেরিয়ে গাছ তরতাজা হবে, এতে ভয় পাওয়ার কিছু নাই। পেয়ারার ফলন বাড়বে আরো বেশি যদি আপনারা টব চেঞ্জ করে দেন। টবের ড্রেনের সিস্টেম যেন ভালো থাকে, যাতে পানি দিলে বা বৃষ্টি হলে যাতে খুব তাড়াতাড়ি পানিটা নিষ্কাশন হয়ে যায়। এবং টব ভর্তি করে মাটি দিবেন না, উপরে যাতে 2 ইঞ্চি পরিমাণ জায়গা থাকে সেই পরিমাণ মাটি ভর্তি করবেন। নিয়মিত পানি দিবেন গাছের গোড়ায়, গাছের গোড়ায় পানি জমতে দিবেন না। এবং যদি খুব খুব বেশি গরম পড়ে বা রোদ্রুর তাপ পড়ে তাহলে আপনারা গাছের গোড়ায় শুকনো পাতা বিছিয়ে দিবেন, যাতে খুব রোদ্রু না পড়তে পারে গাছের গোড়ায়। গাছ লাগানোর 2 বছর পর থেকে ফ্রুটিং বা গাছের ছাঁটাই করবেন। 2 বছর পর থেকে যে ডালগুলা দেখবেন যে অকেজো বা এগুলার কারণে গাছ বেশি বাড়তে পারে না, ওই ডালগুলো আপনারা কেটে দিবেন। শীত ও বর্ষায় প্রচুর পেয়ারা হয়, আর পেয়ারা হওয়ার পর থেকেই ফ্রুটিং করে নেবেন। পেয়ারা গাছে ফল ধরানোর টপ সিক্রেট আছে, তা হলো গাছের লম্বা ডালগুলিকে তুলিয়ে দড়ি দিয়ে বেঁধে দিবেন গাছের গোড়ার সঙ্গে, তাহলে বেশি ফলন ধরবে বা পেয়ারা ধরবে বেশি। বাড়তি পাতা কেটে দিবেন, তাহলে 12 মাসে আপনার গাছে পেয়ারা ধরবে। ফুল আসার পর দিন থেকে বাড়তি সার দেবেন। সবজির খোসা, পচানো সার বা সর্ষের খোল 250 গ্রাম মিশিয়ে 10 লিটার পানির সাথে মিশিয়ে 10 থেকে 12 ইঞ্চি টবে দিয়ে দিতে হবে। ছোট টবে দিনে দুইবার পানি দিবেন এবং বড় টবেও দিনে দুইবার এই পানি দিবেন। তরল সার যদি না দেন তাহলে মাসে একবার গাছের গোড়ায় ভার্মি কম্পোস্ট সার দিয়ে দিবেন বা গোবর সার বা কেঁচো সার দিয়ে দিবেন। তারপর নিম খোল, শিংকুচি এবং হাড় গুঁড়োর মিশ্রণও দিয়ে দিবেন গাছের গোড়ায় মাঝে মাঝে। এবং মাঝে মাঝে আপনারা কীটনাশক স্প্রে করে দিতে পারেন গাছে, বিভিন্ন পোকামাকড় যাতে না হয়, পিঁপড়ের আক্রমণ যাতে না হয়, এজন্য আপনারা স্প্রে দিয়ে দিতে পারবেন এবং শ্যাম্পু গোলায়া পানির সাথে ওইগুলা দিয়েও স্প্রে করে দিতে পারবেন। তো দর্শক, ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।